এই যুবক পাহাড়ি অঞ্চল দিয়ে আসা যাওয়ার পথে এক মেয়ে তাকে বারবার ডিস্টার্ব করে। যুবক, তুমি অনেক সুন্দর, তোমার ক্যারেক্টার সুন্দর, তোমার ক্যারিয়ার অনেক ভালো, অন্য কোনো মেয়ের দিকে তুমি তাকাও না, বাজে কোনো নেশা তোমার নাই। আমি চাই তুমি আমার সাথে একটু পার্সোনাল সময় কাটাও। যুবক স্পষ্ট বলতে আছি, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনের সবচেয়ে বেশি ভয় পাই যার হাতে আমার জীবন। যে কোনো টাইমে হঠাৎ স্ট্রোক করে মৃত্যু দিতে পারেন কে? বসে আছি, দাঁড়ায় নাও থাকতে পারি, হঠাৎ চলে যেতে পারি। অতএব আল্লাহরে ডরাই, এই শরীরের ভিতরে কোনো বেগানা নারীর স্পর্শ নাই। আমি চাই আমার পবিত্র দেহটা একটা পবিত্র মেয়ের কাছে উপহার দিতে। মেয়েটা যখন কোনোভাবেই যুবকটাকে কাবু করতে পারল না, কিছুদিন পরে আবার মেয়েটা যুবকের পথ আটকায় দিল। যুবক, তুমি আমাকে একটু সময় দাও। যুবক বলতে আছি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। কিছুদিন পরে মেয়েটা যুবকের হাত চেপে ধরল যাওয়ার পথে। যখনই হাত চেপে ধরল, যুবক এবার বলতে আছে, আল্লাহ, আজকে মনে হয় এই মেয়ের হাত থেকে আমি বাঁচতে পারবো না, তুমি হাতটা ছেড়ে দাও। মেয়েটা বলতে আছে, যদি আমাকে সময় না দাও তাহলে আমি সবাইকে বলবো তুমি আমাকে এখানে খারাপ কাজ করার জন্য হাত বাড়িয়েছ। তুমি মেয়ে মানুষ বললে হয়তো মানুষ শুনবে, আমি যুবক মানুষ, আমি বললে আমার কথা বিশ্বাস নাও করতে পারে। কথা ঠিক না বা ঠিক? কারণ তোমার আলগা চোখের পানি দেইখা মানুষ গইলা যাবো গা। আর আমি কদ্দুর ভালো আছি কদ্দুর খারাপ আছি মানুষ এটা বুঝবো না, ডাইরেক্ট আমার দিকে খারাপ আঙ্গুল তুলবে। এবার মেয়েটা বলতে আছে, চলো পাহাড়ি অঞ্চলের নিচের দিকে, তোমার সাথে আমি পার্সোনাল সময় কাটাবো। যুবক বলতে আছে, তুমি আমি দুইজন, মাঝখানে কিন্তু শয়তান বসা আছে। শয়তান চাবে তোমার আমার মাঝখানে ফুসলায়া খারাপ কাজের দিকে ধাবিত করতে। আমি আল্লাহরে বড় ভয় পাই, কারণ আল্লাহর জাহান্নামের আগুন বড় কঠিন আগুন। আমি আমার মায়েরে নিজের হাতে কবরে রাখছি, আমি আমার মায়ের মৃত লাশ দেখছি, চেহারা দেখছি। যেই মা বড় আদর কইরা বড় বানাইছে, সেই মাকেও আমি নিজের হাতে কবরে শোয়ায় রাখছি। আমার আব্বাও বুড়া হয়ে গেছে, কোন সময় না জানি বাবার লাশ আমার ঘাড়ে চলে আসে। অতএব আমিও কবর পথের যাত্রী, কোন টাইমে না জানি আমার রব আমারে ধাক্কায়া কবরে ফালায়া দেয়। সাময়িক মজা নেওয়ার প্রয়োজন নাই, সময় হোক বিবাহ শাদী করে নিব, নাসরবান্দি ছাড়তে রাজি না। যুবক এবার চোখের পানি ছেড়ে বলতে আছে, আল্লাহ, এতদিন পর্যন্ত আমি আমার জোয়ানিকে হিফাজত করেছি। আল্লাহু আকবার।
খারাপ কাজের দিকে আমার মনটাও চাইতেছে, কারণ আমি তো রক্তে মাংসে গড়া মানুষ, কথা কন না কা? আমারও মনে চাচ্ছে, কিন্তু আল্লাহ আমি তো জানি দুনিয়া অস্থায়ী জায়গা, কেউ থাকবে না, অতএব খারাপ কাজে জড়াবার আগে তুমি আমার মৃত্যু দিয়ে দাও, আমি ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাই। হাদিস শরীফে আসছে, বান্দার দোয়া কখনো কখনো বিনা পর্দায় কবুল হয়ে যায়। যুবকের শরীরে জ্বর চলে আসছে, মেয়েটা কিছুক্ষণ হাত চেপে ধরে আর রাখতে পারে না, হাতটা ছেড়ে দিল, এত গরম শরীর। যুবকের শরীরে ঝাঁকুনি চলে আসছে, মাথা ভিমরায়া পড়ে গেছে পাহাড়ি অঞ্চলে বড় পাথরের উপরে। মেয়েটা দৃশ্য দেখার পরে ভয়েতে চলে গেছে। যুবক কালেমায় শাহাদাত পড়তে পড়তে বাইতুল্লাহর দিকে চেহারা মুখ করে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আল্লাহু আকবার। পাহাড়ি অঞ্চলের রাখালরা দৌড়ায় আসছে এর কাছে, দেখলো নিথর দেহ পড়ে আছে, চেহারা সবুজ হয়ে আছে, মনে হইতে আছে জান্নাতি ফুল এখানে ফুটে আছে। যুবকের বাবাকে খবর দেওয়া হয়, মুরব্বী লাঠিতে ভর দিয়া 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 যুবকের কাছে আসছে। যুবকের চেহারাটা, মাথাটা বুড়া মানুষ কোলের উপরে রাখছে। কোলের উপরে রাইখা যুবকের চেহারার দিকে নিজের বাপ, নিজের আব্বা সন্তানের চেহারাটা এরকম হাত দিয়ে আগলাইতেছে আর বলতে আছে, আল্লাহ নিয়ে গেছো আমার সন্তান রে, আফসোস নাই, আমি যে দোয়া করছিলাম দুইটা জান্নাতের মালিক বানাবা, সেটা তুমি আমার দোয়াটা বৃথা দিও না রে আল্লাহ। সন্তানের লাশ দাফন করা হয়।